আহা, এই গরমে না মনে হচ্ছে যাই কিছু ঠান্ডা খাই সব কিছুই মনে হচ্ছে যেন খেয়ে নিই, কন্টিনিউ খেয়েই নিই, একেবারে যেন না থামি। তো যাই কিছু পাচ্ছি সেটা দিয়েই কিন্তু শরবত বানিয়ে খেয়ে নিচ্ছি। শুধু আমি নয়, এই পাগলামিটা আমিও করছি, আমার সাথে সাথে কিন্তু তোমরাও করছো, আমি জানি। কিন্তু যাই কিছু সামনে দেখছি শুধু মনে হচ্ছে শরবত বানিয়ে চটপট খেয়ে নিই এবং প্রাণটা জুড়িয়ে নিই। তো আমিও সেই রকমই কাছেই পেয়ে গেলাম দেখো আম। এর আগের দিন বানিয়েছিলাম বেলের শরবত, বেল পেয়েছিলাম। তো এবারে আমি পেয়ে গেলাম কাঁচা আম। এই সময় তো খুব বেশি বেশি পরিমাণে পাওয়া যায়। তো কাঁচা আমের শরবত বানিয়ে আমিও চটপট খেয়ে নেব। তো আমি কিভাবে কাঁচা আমের শরবতটা বানাই সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করার জন্য আমি এসে গেছি। বাই the way, আমি আলপনা, তোমরা দেখছো Alpana's Kitchen. তো যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে সঙ্গে থেকো, আর একটু স্কিপ করো না, পুরোটাই সাথে থেকো। তো দেখো আমগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর সাইজের আমগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে আমগুলোকে কেটে টুকরো টুকরো করে নেব। তোমরা কারা কাঁচা আমের শরবত খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করো। আমাকে কিন্তু টক, খুব বেশি টকটা আমাকে কিন্তু খেতে ভালো লাগে না। টক মিষ্টি যেটা সেটাই আমি বেশি বেশি করে খাই। আমাদের বাড়ি কেউ কেউ আবার দেখেছি শুধুমাত্র টক, মানে একেবারে মিষ্টি না দিয়ে শুধু টকই খেয়ে নেয়। কী করে যে খায় কে জানে রে বাবা, আমি তো একেবারেই খেতে পারবো না। আমি টকের সাথে একটু চিনিও মিশিয়ে অত্যন্ত খাবো। তো যাই হোক, আমগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। এই দেখো পুরোপুরি কেটে নিয়েছি, ঠিক এরকম চৌকো চৌকো করে কেটে নিলাম। তোমরা কিভাবে কাটো সেটা অবশ্যই আমাকে বলো। তো কাটা হয়ে গেল। এবারে আমার প্রয়োজন পড়বে মিক্সি জার। এটা ছাড়া তো চলবেই না, এটা তো করতেই হবে। কারণ আগেকার দিনে আমি দেখেছি শিল নোড়া ইউজ করতো, বাট এখন তো মিক্সি হয়ে গেছে, তো বাস মিক্সিতে ব্লেন্ড করে নিচ্ছে। তো আমিও খুব সহজে মিক্সি নিয়ে নিলাম, ওখানে দিয়ে দিলাম। এর সাথে যেটা দেবো এটা হচ্ছে পুদিনা পাতা। এটা না দিলে তো শরবত মনেই হয় না, এটা তো দিতেই হবে। তো এটাও আমি দিয়ে দিলাম। আর একটু টেস্ট বাড়ানোর জন্য এটা কিন্তু অপশনাল, ধনে পাতা, এটা তোমরা দিতেও পারো আবার নাও দিতে পারো। তোমরা যারা ধনে পাতা পছন্দ করো না তারা অবশ্যই দিও না, কিন্তু আমাকে খুব ভালো লাগে, এর ফ্লেভারটা যে দারুণ। তো দিয়ে দিলাম। একটু ঝালের জন্য আমি এখানে লঙ্কা দিয়ে দিলাম একটা, বেশি ঝাল খাবো না বলে একটা দিয়েছি, তোমরা বেশি ঝাল খেলে দুটা তিনটা দিতে পারো। তো এই যে বললাম চিনি, সেটা তো দিতেই হবে। তো চিনিটা একটু আমি বেশি বেশি দিয়েছি, যেহেতু আমি টক ভালোবাসি না খেতে, তো এখানে একটু আমি জিরেটাকে ভেজে গুঁড়ো করে নিয়েছি, তো এটা দিয়ে দিলাম। এর সাথে একটু বিট লবণ সেটাও দিয়ে দিলাম ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। এবং এখানে একটা কাগজি লেবু নিয়েছি, এটা চাকচাক করে কেটে রস একটু এর মধ্যে আমি দিয়ে দিলাম।
তো সব শেষে আমি এখানে অ্যাড করব জল। জলটা দিয়ে এটা আমি দেখো খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি, একেবারেই পেস্ট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো, তো এটা আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। একেবারে ফ্রিজের খুবই ঠান্ডা জল আমি এখানে দিয়েছি। তো দেখো একেবারে জলটা বেরিয়ে আসছে। আর ছাঁকনিতে দেখো, এই দেখো কত সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে গেছে শরবতটা। এবারে আমি এখানে লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে গ্লাসটাকে একটু সাজিয়ে নেব ডেকোরেশনের জন্য। কাগজি লেবু ঘষে দিলাম বর্ডারগুলোতে এবং একটু কালারিং করে দিলাম এইভাবে, যাতে দেখতে খুব সুন্দর লাগে। তো দুটো গ্লাসে কিন্তু আমি এরকমভাবে বর্ডার তৈরি করে নিলাম, ঠিক যেমনটা তোমরা এখানে দেখছো। তো এখানে কয়েক টুকরো বরফ আমি অ্যাড করলাম। এবারে আমি শরবতটা এর মধ্যে আস্তে আস্তে করে গ্লাসের মধ্যে সার্ভ করে দেবো। কি তোমাদের খেতে ইচ্ছে যাচ্ছে নাকি? তো অবশ্য গ্লাস তোমরা টক করে একটা তুলে নিতে পারো। তো দেখো আমি কিন্তু খুব সহজে রেডি করে ফেললাম kacha aamer sharbat। তো এখানে একটা পুদিনা পাতা আমি জাস্ট দিয়ে দিলাম, আর কাগজি লেবু এটা গার্নিশিংয়ের জন্য দিয়ে দিলাম। ব্যাস, একেবারে আমার রেডি হয়ে গেছে কাঁচা আমের ঠান্ডা ঠান্ডা শরবত। তো কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করো, কমেন্ট না করে যেও না। আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করো। আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে সঙ্গে রেখো। তো এরপরেও আমি আবার এসে যাব নতুন একটা রেসিপি নিয়ে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই। চলো আমি এবারে চটপট খেয়ে নিই শরবতটা।